আশা করা যায় না, ঠিক কিনা? তাহলে সন্তান জন্মের পর বারোটা হক। এক নম্বর, সন্তানের ডান কানে আজান শুনাই দিতে হবে, বাম কানে ইকামত। পয়গম্বর বলেন, আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশত পাঁচ নম্বর হাদিসের বর্ণনা। পয়গম্বরের এক সাহাবী বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম ইউতা বিসবিয়ান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু বিসসালাম। পয়গম্বরের সাহাবী বর্ণনা করতেছেন, আমি দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফাতেমা যখন তার সন্তান হাসানকে জন্ম দিলেন, তখন নবীজিকে দেখলাম মুয়াজ্জিন যেমন নামাজের আজানের সময় আজান দেয়, সেই রকম আজান দিতে আমি নবীকে দেখলাম। আজান কেন দিবেন? কয় আজান দিলে সর্বপ্রথম একটা নবজাতক শিশুর কানের ভিতর আল্লাহ তাআলার একাত্মবাদের কথা যে কয়েক শুনলো, রসুল নবীজির নাম শুনলো, তাহলে এই সন্তান বড় হইলে আর কিছু না হোক কাফের মুশরিক বা নাস্তিক হবে না, ঠিক কিনা? এই জন্য এক নাম্বার সন্তানের হক, সন্তানের কানে আজান শুনাই দিতে হবে। দুই নাম্বার সন্তানকে তাহনিক করানো হবে। দলিল বুখারী শরীফের তিন হাজার নয়শত নয় নম্বর হাদিসের বর্ণনা। পয়গম্বরের এক সাহাবিয়া, মহিলা সাহাবিয়া আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মুসলমানেরা যখন দলে দলে হিজরত করিয়া মদিনার দিকে যাইতেছিলেন, আমিও হিজরত করে মদিনার দিকে গেলাম। আতাইতুল মদিনাতা ফানাজালতু বিকুবাইন, আমি কুবা নামক স্থানে নামলাম। ফাওয়ালাদতুহু, আমি ওই কুবা নামক স্থানে আমার সন্তানকে জন্মগ্রহণ করাইলাম। সন্তান জন্মগ্রহণ করার পর সন্তানকে নিয়ে ফাতাইতু বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফাওয়াদাতুহু ফি হাজরিহি, সন্তানকে সাহাবায়ে কেরাম নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলের ভিতর দিয়ে দিলেন। সুম্মা দাআ বিতামারাতিন, পয়গম্বর খেজুর আনাইলেন, খেজুর আনাইয়া ফামাদাবাহা সুম্মা তাফালা ফি ফিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খেজুর চিবাইলেন। খেজুর চিবানোর পর ওই সন্তানের মুখের ভিতর দিয়ে দিলেন, ওই লালা মিশ্রিত খেজুর ওই সন্তানের মুখের ভিতরে দিয়ে দিলেন। এটাকে বলা হয় তাহনিক। তাহনিক মানে সন্তান জন্মগ্রহণ করার পর কোন পীর বুজুর্গ আল্লাহওয়ালাকে দিয়ে খেজুর চিবাইয়া ওই লালাযুক্ত খেজুর একটু সামান্য অংশ তার মুখের ভিতরে দেওয়া, এই দিলে কি হয়? ওই পীর বুজুর্গ আল্লাহওয়ালার ভিতরে যে আমল আছে, যে আখলাক, যে ভালো জিনিসটা আছে, গুণগুলা, ওই গুণগুলো সন্তানের ভিতর ঢুকতে পারে।
এরপর বলেন, ফাকান আউওয়ালা দাখালা জাওফুহু রিকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার সন্তান আব্দুল্লাহ ইবনে জুবাইরের মুখে সর্বপ্রথম দুনিয়ার কোন সাধারণ খানা যায় নাই, সর্বপ্রথম যে খানাটা গেছেন এটা হলো পয়গম্বরের লালা মোবারক। সুবহানাল্লাহ। এই সমস্ত আলোচনা দরকার আছে না নাই? আছে না নাই? আমরা জানি এইগুলা, অধিকাংশই জানি না। তিন নাম্বার, সন্তানকে দেখে, সন্তানের বাবা মাকে দেখে নেকের দোয়া করা, ভালোর দোয়া করা। দলিল আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশত ছয় নম্বর হাদিসের বর্ণনা। পয়গম্বরের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ইউতা বিসবিয়ান ফায়াদউ লাহুম বিল বারাকাতি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জামানায় যখন কোন সন্তান জন্মগ্রহণ করতেন তখন নবীদের কাছে নিয়ে আসতেন। আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য বরকতের দোয়া করে দিতেন। সুবহানাল্লাহ। বাজে কত? আইয়ুব as-সাখতিয়ানি রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন যে কোন সন্তানকে দেখলে তিনি দোয়া করতেন যে তোমার সন্তানকে আল্লাহ তাআলা তো তোমার জন্য এবং উম্মতে মুহাম্মাদের জন্য বরকতের কারণ বানাক। সুবহানাল্লাহ। চার নম্বর, সন্তানের জন্য আকিকা করা। আকিকা দরকার আছে না নাই? আকিকা কেন করতে হবে? আকিকা করলে ওই সন্তানের থেকে সমস্ত বিপদ আবার রোগ বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দেবেন। সুবহানাল্লাহ। দলিল নাসাই শরীফের চার হাজার দুইশত বিশ নম্বর হাদিসের বর্ণনা। পয়গম্বরের সাহাবী বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم كل غلام رهين بعقيقته تذبح عنه يوم السابع ويحلق رأسه ويسمى। পয়গম্বরের সাহাবী বলেন, প্রত্যেকটা সন্তান আকিকার সাথে আবদ্ধ, তার জন্মের সপ্তম দিনে আকিকা করে দিবা এবং সপ্তম দিনে আকিকা করবা এবং তার মাথার চুল ছেঁচে দিবা এবং তার সুন্দর একটা নাম রাখবা।
জন্মের সপ্তম দিনে আকিকা করতে হবে। যদি সপ্তম দিনে আকিকা করা না যায় তাহলে চোদ্দতম দিনে অথবা একুশতম দিনে আকিকা করতে হবে। জামিউস সগীরে আছেন, পয়গম্বর বলেন আল আকিকাতু লিসাবঈন আও লিআরবাআ শারাতা আও লিইহদি ওয়া ইশরিনা। আকিকা সর্বপ্রথম সাত দিনে, না পারলে চোদ্দতম দিনে, সেটাও না পারলে একুশতম দিনে আকিকা আদায় করবা। সুবহানাল্লাহ। এবার আকিকা কয়টা করতে হবে? পয়গম্বর বলেন লিল গুলামি শাতানে, ছেলে সন্তান হইলে দুইটা, ওয়ানিল জারিয়াতি ওয়াহিদাতুন, যদি মেয়ে সন্তান হয় তাহলে একটা আকিকা করতে হবে। আর এই আকিকার ছাগল যদি পুরুষ হয় অথবা মহিলা হয়, অর্থাৎ খাসি হোক বা বকরি হোক, কোনো সমস্যা নাই। এবার যদি সামর্থ্যবান না হয়, গরিব হয়, ছেলের জন্য একটা দিয়ে আদায় করলেও হয়ে যাবে। এটা পয়গম্বর বলেন তিরমিজি শরীফের পনেরোশো উনিশ নম্বর হাদিসের বর্ণনা। ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল হাসান বিশাতিন। পয়গম্বরের নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য একটা বকরি দ্বারা আকিকা করছেন। এই জন্য যদি সামর্থ্যবান না হয়, গরিব হয়, তাহলে ছেলের জন্য একটা দিয়ে আকিকা করলেও হয়ে যাবে। আর একটা মাসালা আমরা গ্রাম অনেকে জানি না, আকিকার গোস্ত অনেকে বলে মা বাবা খাইতে পারবে না, যার জন্য আকিকা সে খাইতে পারবে না, বলে কি বলে না? আকিকার গোস্তের হুকুম কোরবানির গোস্তের মতন, অর্থাৎ কোরবানির গোস্ত যেমন সবাই খাইতে পারবে, আকিকার গোস্ত যে যার নামে দেবেন সেও খাইতে পারবে, কোনো সমস্যা নাই। তো চার নম্বরে আকিকার, আমি সময় সংক্ষেপ অল্প তো বলতেছি, কারণ আরো তো অনেক লোক আছেন। পাঁচ নম্বরে ওই সন্তানের জন্য ভালো নাম রাখা। কি রাখা? সন্তানের জন্য ভালো নাম রাখা। শুআবুল ঈমান একটা কিতাব আছে, এই কিতাবের এগারোতম খণ্ড একশো তেত্রিশ নম্বর পৃষ্ঠা। পয়গম্বরের কাছে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, পয়গম্বর আল্লাহর রসুল, যে প্রত্যেকটা আমরা তো জানি যে সন্তানরা বাবা মা আবার খেদমত করবে, সন্তানের উপর বাবা মার হক আছে, কিন্তু আমাদের কাছে কি সন্তানের কিছু পাওনা আছে কিনা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সন্তান যখন জন্মগ্রহণ করবে তখন তাদের জন্য সুন্দর একটা নাম রাখবা, সুন্দর নাম রাখবা। কিন্তু আজকে আমরা এমন নাম রাখি, আর সন্তান মুসলমান না হিন্দু না খ্রিস্টান বোঝা যায় না, ঠিক কি না? কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা অনেক মানুষ নামের ওসিলে পার হয়ে যাবে, সুবহানাল্লাহ। এই জন্য সন্তানের জন্য একটা ভালো নাম রাখা।
ছয় নাম্বার, সন্তানকে ইমানি তরবিয়ত শিক্ষা দেওয়া। ইমানি তরবিয়ত শিক্ষা দেওয়া, যেমন আমি শুরুতে বলছি কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেও বাঁচবা এবং তোমার পরিবার পরিজনকে বাঁচাবা। তো এই আয়াতের ব্যাখ্যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তাদেরকে আদব শিক্ষা দেওয়া এবং দিন শিক্ষা দেওয়া, তরবিয়ত শিক্ষা দেওয়া। এই তরবিয়তের ভিতর সব থেকে বড় একটা গুরুত্বপূর্ণ তরবিয়ত হলো তাকে নামাজের তরবিয়ত শিক্ষা দেওয়া। কিসের তরবিয়ত? নামাজের তরবিয়ত শিক্ষা দেওয়া। আবু দাউদ শরীফের চারশত পঁচানব্বই নম্বর হাদিসের বর্ণনা রাসূল বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশর সিনিন ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মুসলমান ইমানদার খুব খেয়াল করে শুনবেন, যখন তোমার সন্তানের বয়স সাত বছর হয় তখন তোমার সন্তানকে নামাজের ট্রেনিং দেওয়া, প্রশিক্ষণ দেওয়া। কিন্তু আমরা কি করি, সন্তান ঘুমাই রয়েছে, থাক ঘুমানো, সন্তান ঘুমাই রয়েছে, মা ডাক দিলে বাবা কয় ও ঘুমাক, ছোট মানুষ নামাজ পড়া দরকার নাই। আবার বাবাই ডাক দিলে মা ঠেকায়। কিন্তু সকালবেলা যখন কেজি স্কুলে যায় ভোরবেলা, তখন ঘুমাইতে না জাগতে চাইলেও ঠেলে কোথায় জাগায়, ঠিক কিনা? তাহলে এই সন্তানকে তো আমি আপনি খারাপ বানাই দিছি, আমার আপনার খেদমত কেমনে করবে, কেমনে করবে সন্তান খেদমত? দিন তো শিখাই নাই। এই জন্য ভাইরা আমার, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজরিবু আলাইহা ওয়া হুম আবনাউ আশরা সিনিন, যখন সন্তানের বয়স দশ বছর হয় তখন সন্তান যদি নামাজ না পড়ে, তখন নামাজ না পড়ার কারণে তাকে সামান্য শাসন করবা এবং তাদের বিছানা আলাদা করিয়ে দিবা। যখন বয়স দশ হয়ে যায়, বাবার সঙ্গে মেয়ে, মায়ের সঙ্গে ছেলে ঘুমাবা না। এটা শরীয়তের অনেক বড় সমস্যা, এটা মুফতি সাহেবদের থেকে মাসালা জেনে নেবেন। তাহলে ছয় নাম্বার, পিতামাতা সন্তানকে তরবিয়াত শিক্ষা দেবে, মানে তরবিয়াত। সাত নাম্বার, পয়গম্বর বলেন দিন শিক্ষা দেওয়া, দিন দিন শিক্ষা দেওয়া, কোরআন শিক্ষা দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের পাঁচ হাজার সাতাশ নম্বর হাদিসের বর্ণনা, পয়গম্বর বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সব থেকে বেশি উত্তম যে কোরআন মাজিদ শিখে এবং অপরকে শিখায়।
আট নম্বর পয়গম্বর বলেন, সন্তান যখন বড় হয়ে যায়, সন্তানের ভিতরে যদি তুমি জায়গা সম্পত্তি ভাগ করে দিতে চাও তাহলে সবার মাঝে সমান ভাগ করিয়ে দেওয়া। আর একটা মাসালা মনে রাখবেন, বাবা যদি জীবিত অবস্থায় সন্তানের ভিতরে জায়গা ভাগ করে তাহলে মেয়ে ছেলে উভয় সমান পাবে, ছেলে ডবল পাবে, মেয়ে অর্ধেক পাবে। এটা বাপ মারা যাওয়ার পর যদি বাবা জীবিত অবস্থায় সন্তানের ভিতরে জায়গা বন্টন করে তাহলে সন্তান সবাইকে সমান দিতে হবে, মেয়েকেও সমান দিতে হবে। সন্তান একজনকে রাস্তার পাশে আর একজন বিলের মাঝখানের জায়গা, এরকম বৈষম্য করলে হবে না। পয়গম্বরের একজন সাহাবী নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ও পয়গম্বর, কদ নাহালতু নু'মানা কাযা ওয়া কাযা, আমি আমার সন্তানকে নোমানকে এই সমস্ত জমি আমি বেশি দিতে চাই, আমার সম্পদ, আপনি সাক্ষী থাকেন। নবীজি বললেন, তোমার অন্য সন্তানদেরকে কি একই দিছো? কয় না। তাহলে তাহলে আমি সাক্ষী থাকতে পারবো না, তুমি কি চাও তোমার সব সন্তান তোমার সাথে সমান ব্যবহার করুক? কয় জি ইয়া রাসূলুল্লাহ। তখন নবীজি বললেন, তাহলে সবার মাঝে সমান বন্টন করবা, একজন এক চোখে আর একজন আর এক চোখে দেখা যাবে না। সন্তান দুইজনকে সবাইকে সমান চোখে দেখতে হবে। অনেক সময় বড় সন্তান সংসারের জন্য খাটতে খাটতে মরিয়ে যায়, কিন্তু অন্য সন্তান আর জিগায় না, কিন্তু দেখা যায় মা বাবা ওই অন্য সমস্ত যারা জিগায় না এদের নিয়ে বেশি নাচানাচি করে, ঠিক কিনা? এজন্য সন্তান সবার সমান চোখে দেখতে হবে। নয় নাম্বার, সন্তান যখন বিয়ের বয়স হয় তখন তাদেরকে বিবাহ দিয়ে দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুআবুল ঈমান এগারো নম্বর খণ্ড একশো সাতত্রিশ নম্বর পৃষ্ঠা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান উলিদা লাহু ওয়ালাদুন ফালিয়ুহসিন ইসমাহু ওয়া আদাবাহু। পয়গম্বর বলেন, সন্তান যখন জন্মগ্রহণ করেন তখন তার একটা ভালো নাম রাখবা, এরপরে তাকে আদব শিক্ষা দিবা। ফাইদা বালাগাতা, যখন তাকে বালেগ হয়ে যায় তখন তুমি বিবাহ করাই দেবা। বালেগ হওয়ার পর যদি বিবাহ না করাও, আর যদি সন্তান গুনাহগার হয়, গুনাহ করতে থাকে, বিয়ে না করার কারণে যে সমস্ত যৌন গুনাহ আছে এগুলো তো করতে থাকে, তাহলে এই সমস্ত সব গুনাহ বাবার উপর বার্তাবে। সন্তানকে দেড় লাখ দুই লাখ টাকা দিয়ে মোটরসাইকেল কিনে দেন, তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে স্মার্টফোন কিনে দেন, বিবাহ দিয়ে দেওয়ার সময় কয় টাকা পয়সা নাই, তাহলে আপনি এটা কেমনে দিলেন? দুই লাখ টাকা দিয়ে সন্তানের দুই তিনবার বিয়ে দেওয়া যায়, ঠিক কিনা? আর যদি গরিব হয় সেটাও রসুল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এটাও বুখারী শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারাজি ওয়া মান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু বিজাউন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসাল্লাম যুবকদেরকে লক্ষ্য করে বলতেছেন, হে যুবক সম্প্রদায়, তোমাদের মধ্যে যাদের বিবাহর বয়স হয়ে গেছে এবং সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, তোমরা বিবাহ করে নাও। বিবাহ করলে কি হবে? কয় বিবাহ করলে তোমাদের যৌনাঙ্গ লজ্জাস্থান হেফাজত হবে। আর কি হবে? কয় আর একটা কাজ হবে, সেটা চক্ষু হেফাজত হবে, চোখের হেফাজত হবে। আর যদি বিবাহ করার সামর্থ্য না হয়, টাকা পয়সা যদি না হয়, গরিব হয়, তাহলে ফাআলাইহি বিসসাওম, তুমি থাকবা রোজা, ফাইন্নাহু লাহু বিজাউন, তাহলে রোজা থাকলে তুমি হয়ে যাবা সোজা। ঠিক কি না? হ্যাঁ, চৈত্রের মাসে রোজা রাইখে যত সন্ধ্যার সময় যত সুন্দরী মাই হোক, অর্ধেক তাকাইতে মন চায়, সেজন্য রোজা রাখলে যুবকরা দমন হয়ে যাবে। দশ নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বিবাহের সময় ছেলে মেয়ের উভয়ের অনুমতি নেওয়া, অর্থাৎ আপনি বাপ একটা মেয়েকে ছেলেকে পছন্দ করছেন, ছেলেটা গাঁজা কর না মদ করো দেন না, টাকা পয়সা আছে, মেয়ের জোর করে বিয়ে দেন, এটা যেন না হয়। আগে মেয়ের থেকে অনুমতি নেওয়া, মা এইরকম একটা সন্তান দেখছি, ছেলে দেখছি, এই এই অবস্থায় তুই কি রাজি আছিস কিনা, তার থেকে অনুমতি নিয়ে বিবাহ করার। এক্ষেত্রে আবার ছেলে মেয়ে যারা আছেন তারা যেন আবার একজনকে পছন্দ করে এসে বাবা মার কাছে এটা বলা যাবে না যে আমি অমুককে পছন্দ করি, অমুক খুব ভালো, এটা বলা যাবে না, এটা আবার নাফরমানি হবে, শয়তানি। তাহলে দশ নাম্বার, বিবাহের সময় ছেলে মেয়ের অনুমতি নিয়ে তাদেরকে অনুমোদন দেওয়া যে তার বিবাহ রাজি আছে না নাই। এগারো নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সন্তানের জন্য ভরণ পোষণের দায়িত্বটা বাবার, ভরণ পোষণ তৈরি করা, তাদের ব্যবস্থা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু দাউদ শরীফের ষোলোশো বিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা, রাসূল বলেন কাফা বিল মারই কাযিবান আইয়ু কাফা বিল মারই কাযিবান কাফা বিল মারই ইসমান আইয়ুদাইয়া মাইয়াকুদু। পয়গম্বর বলেন কোন ব্যক্তি গুনাহগার হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে তার অধীনস্থদের রিজিক নষ্ট করে। অনেক নাফরমান আছে, সাতশো আটশো টাকা ডেলি ভ্যান চালাইয়া দেখা যায় যে সন্ধ্যার পর গাঁজা খায়, তাস খেলে, বিভিন্ন আড্ডায় বিভিন্ন খারাপ কাজে শেষ করিয়াছে, আছে না নাই? বাড়িতে ছোট সন্তান, দুধের বাচ্চা দুধ পায় না ঠিক মতন, ঠিক মতন খাবার পায় না, ছোট ছোট বাচ্চারা না খেয়ে আছে, তাহলে আপনি এটা গুনাহ কাজ করলেন। বারো নাম্বার, সন্তানের উপর কখনো বদদোয়া করা যাবে না। পয়গম্বর বলেন লা তাদউ আলা খাদামিকুম ওয়া লা তাদউ আলা আওলাদিকুম, তোমরা তোমাদের খাদেমদের উপর কখনো বদদোয়া করবে না, তোমরা তোমাদের সন্তানের উপর কখনো বদদোয়া করবে না। এই বদদোয়া এক নম্বর বেশি পটু হইল মহিলারা। নিজের সন্তান একটু যাইয়ে পাসার গেছে বা নতুন একটা জামা পরাই দিয়েছিল, এটা ময়লা লাগাই নিয়েছে, তুই মরিস না কেন? একটু সন্তান অন্যায় করলে তুই গাড়িতে পড়তে পারো না, কতটা দিয়ে আল্লাহ নিয়ে তোরে নিতে পারে না, এরকম বলে কি বলে না?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রজনীতে যখন গেলেন তখন মহিলাদেরকে জাহান্নামে বেশি দেখলেন। দুনিয়া আসে বললেন, ইয়া মাশারান নিসা, হে মহিলা সম্প্রদায়, তোমরা বেশি বেশি দান সদকা করবা। তাই কেন? এক সাহাবী মহিলা জিজ্ঞেস করলেন, কয় তোমাদেরকে বেশি জাহান্নামে দেখে আসছি, তোদের কোন কোন কারণে? কয় তাকফুরনাল আশিরাতা তাকফুরনাল লানা ওয়া তাকফুরনাল আশিরা, তোমরা স্বামীর নাফরমানি করো এবং তোমরা বেশি বেশি বদদোয়া করো। স্বামীর উপর বদদোয়া করে, স্বামীর একটু ঝগড়া হয়েছে, যখন বাড়ি থেকে বের হয়ে দেখায় তুই যেন আর ফিরে না আসিস, তা স্বামী ফিরে না আসলে তুমি কোন জায়গা যাবা আনে? হ্যাঁ, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্বামী সারা জীবন দিয়ে যায়, একটু কোনো কিছু তো কম কমতি হয়েছে, তখন স্বামীর উপর বলে যে তোমার ঘরে আসিয়া জীবনে আমি কোনো শান্তি পাইলাম না, মন মতন কিছুই পাইলাম না, আমি বলে তোমার ঘর করে গেলাম, অন্য কোনো মহিলা হইলে আমার তোমার ঘর করতো না। বলে কি বলে না? তো রাসূল সাল্লাম বলেন, তো তোমরা বেশি বেশি স্বামীর নাশুকরিয়া আদায় করবা, সারা জীবন দিয়ে যাবে, একদিন একটু উনিশে বিশ হয়েছে তখন আর কোনো শুকরিয়া নাই, আর বেশি বেশি বরদোয়া করো সন্তানের। টাইম হয়েছে আমার? হ্যাঁ? তো ভাইরা আমার, এই জন্য যে কথাগুলো বললাম যে সন্তানের বিবাহের আগে দুইটা হক, নেককার মা, দিনদার স্ত্রী, আর আর একটা হইলো নিজেদের মধ্যে বনিবনা হওয়ার জন্য সব আল্লাহর কাছে দোয়া করা দরকার। তো সন্তান যদি দিনদার না দিনদার হয়, তাহলে দিনদার মা হয়, তাহলে সন্তানও দিনদার হওয়ার আশা করা যায়। এই জন্য যেই কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলো জরুরি কিনা, আল্লাহ পাক আমাদের সবাইকে এই কথাগুলো উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো আমার জন্য দোয়া করবেন। বক্তা আসছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।